সূরা আর রহমান। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন, খলাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان، وأقيموا الأجن بالقسط ولا تخسروا الميزان، والأرض أداها للأنام، فيها فاكهة والنخل ذات الأكمام، والحب ذو العصف والريحان. فبأي آلاء ربكما تكذبان؟ خلق الإنسان من صلصال كالفخار، وخلق الجان من مارج من نار. فبأي آلاء ربكما تكذبان؟ رب المشرقين ورب المغربين، فبأي آلاء ربكما تكذبان؟ مرج البحرين يلتقيان بينهما برزخ لا يبغيان. فبأي آلاء ربكما تكذبان؟ يخرج منهما اللؤلؤ والمرجان. فبأي آلاء ربكما تكذبان؟ وله الجوار المنشآت في البحر كالأعلام. فبأي آلاء ربكما تكذبان؟ كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام. فبأي آلاء ربكما تكذبان؟ يسأله من في السماوات والأرض كل يوم هو في شأن. فبأي آلاء ربكما تكذبان؟ سنفرغ لكم أيها الثقلان. فبأي آلاء ربكما تكذبان؟ يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا، لا تنفذون إلا بسلطان. فبأي آلاء ربكما تكذبان؟ يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران. فبأي آلاء ربكما تكذبان؟ فإذا انشقت السماء فكانت وردة كالدهان. فبأي آلاء ربكما تكذبان؟ فيومئذ لا يسأل عن ذنبه إنس ولا جان. فبأي آلاء ربكما تكذبان؟ يعرف المجرمون بسيماهم فيؤخذ بالنواصي والأقدام. فبأي آلاء ربكما تكذبان؟ هذه جهنم التي يكذب بها المجرمون. يطوفون بينها وبين حميم آن. فبأي آلاء ربكما تكذبان؟ ولمن خاف مقام ربه جنتان. فبأي آلاء ربكما تكذبان؟
ذواتا أفنان. فبأي آلاء ربكما تكذبان؟ ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এখন রাত প্রায় ভোর পাঁচটা। তো পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াতের ব্যাপারে কিছু কথা না বললেই নয়। অর্থাৎ যখনই আমরা পবিত্র কোরআনুল কারীম থেকে কোনো বিশেষ আয়াত বা বিশেষ সূরা যখনই আমরা কোনো তেলাওয়াত করব, তখনই আমরা চেষ্টা করব আমরা আমাদের যথাসাধ্যভাবে উক্ত তেলাওয়াতগুলোকে সহিশুদ্ধভাবে তেলাওয়াত করার জন্য। এটা আমাদের প্রথম লক্ষ্য থাকবে। আর আমি প্রথমেই বলে নিচ্ছি যে আমি কোনো মাদ্রাসা থেকে পড়াশোনা করে আসিনি, অর্থাৎ আমি একজন জেনারেল স্টুডেন্ট। সেক্ষেত্রে আমি যখনই পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করব, সেক্ষেত্রে আমার সহিশুদ্ধতার ব্যাপারে কিছু ভুল ত্রুটি থাকতেই পারে, এটাই স্বাভাবিক। এই জন্য সর্বশক্তিমান মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়ে নেই এবং ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আমার ব্যক্তিগত দিক থেকে, অর্থাৎ যখনই আমি কোনো পবিত্র কোরআনুল কারীমের কোনো বিশেষ আয়াত বা সূরা যখনই তেলাওয়াত করি, আমি চেষ্টা করি যে সম্পূর্ণ আমার নিজস্ব সুরে তেলাওয়াতগুলো করার জন্য। অর্থাৎ ইতিমধ্যে আমি কিছুদিন আগে এই সূরা মুলকের কিছু অংশ তেলাওয়াত করেছিলাম, ওটা আমার সম্পূর্ণ নিজস্ব সুরে ছিল। তো যখনই আমি এই জাতীয় কোনো পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করি, তখন আমাদের সমাজের অত্যন্ত সীমিত কিছু লোক, পার্সেন্টেজ তাদের খুবই কম, এমন কিছু ব্যক্তি আছে, যেমন শতকরা হয়তো দুইজন বা তিনজন বা একজন এরকম হতে পারে যখনই তেলাওয়াত করি। তেমন কিছু ব্যক্তি এসে কিছু নেগেটিভ কমেন্টস করে যে ভাই আপনার আরও সহিশুদ্ধতার দরকার আছে, বা উচ্চারণ ঠিক হচ্ছে না, এটা এখানে মদের হরফ ছুটে যাচ্ছে, আপনার উচ্চারণের জন্য হয়তো শব্দ পরিবর্তন হচ্ছে, এমন কিছু কথা আসে। তো মূলত ওই সকল ভাইদের উদ্দেশ্যে আমার কিছু কথা। যখনই আমি ওই সকল আইডিগুলো থেকে এই ধরনের কোনো কমেন্টস আসে, অর্থাৎ নেগেটিভ কমেন্টস আসে, আমি প্রথমেই উক্ত আইডিটাকে অর্থাৎ উক্ত ব্যক্তিটাকে মূল্যায়ন করি, তারপর ওনার আইডিতে ঢুকি। যখন ওনার প্রোফাইল ঘুরে ঘুরে আসি, ম্যাক্সিমামই লক করা থাকে, আর যাদেরটা ওপেন থাকে দেখি যে আসলে নাম আছে তো ছবি নাই, ছবি আছে তো নাম নাই, জাস্ট এমন আর কি কিছু আইডি। অর্থাৎ যারা এই ধরনের মন্তব্যগুলো করে তাদের অধিকাংশই তাদের ব্যক্তিগত কোনো যোগ্যতা উক্ত আইডির মধ্যে থাকে না, বরঞ্চ দেখা গেছে যে নেগেটিভ বিষয়গুলো খুব বেশি থাকে, যেগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক বা ইসলামের সাথে কানেক্টেড নয়, এরকম কিছু ব্যক্তিদের আইডিগুলো থেকে এই ধরনের কমেন্টসগুলো আসে। অর্থাৎ উক্ত বিষয়ের উপর যোগ্যতা সম্পন্ন কোনো ব্যক্তির পক্ষ থেকে এরকম কমেন্টস খুব একটা আসে না। তো ওই সকল ব্যক্তিগুলোর উদ্দেশ্যে আমি বলছি যে ভাই, ইসলামের ব্যাপারে বা পবিত্র কোরআনুল কারীমের কিছু গভীর তথ্য আমাদের জানা উচিত, ঠিক আছে? অর্থাৎ ওই সকল ব্যক্তিগুলোর মতামত জাস্ট এমন মনে যাচ্ছে যে যে একমাত্র যারা আপনার কোরআনে হাফেজ, মুফতি, মাওলানা, বড় বড় স্কলারশিপ, মুহাদ্দিসগণ, যারা পবিত্র কোরআনুল কারীমটাকে সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারেন, অর্থাৎ শুধুমাত্র তাদেরই এই পবিত্র কোরআনুল কারীমটা পৈতৃক সম্পত্তি। অর্থাৎ ওনাদের মতো না হওয়া পর্যন্ত, একজন কোরআনে হাফেজ না হওয়া পর্যন্ত, সহিশুদ্ধভাবে তেলাওয়াত না করা পর্যন্ত যেন পবিত্র কোরআনুল কারীমটা তেলাওয়াত করা না হয়, এরকম একটা ভয়ভীতি সৃষ্টি করে তাদের কমেন্টসগুলো থেকে, সেটাই মনে হয়। অর্থাৎ শব্দের পরিবর্তন এরকম কিছু কথা বলে আর কি, যদি ওরকম কোনো যোগ্যতা তাদের আইডির মধ্যে আমি খুঁজে পাই না। তো যাই হোক, আসলে তাদের উদ্দেশ্যে আমার মূল কথা যে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমটার ব্যাপারে আমাদেরকে উৎসাহিত করেছে, নিরুৎসাহিত নয়। ওনার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে পবিত্র কোরআনুল কারীমের ব্যাপারে এতটাই উৎসাহিত করেছেন যে উক্ত আয়াতের ব্যাপারে যদি বলতে হয়, একটি বিশেষ হাদিস আপনাদেরকে বলবো যে আল্লাহ রাসূল আমাদেরকে পবিত্র কোরআনুল কারীমে উৎসাহিত করার জন্য বলেছেন যে যে ব্যক্তি সহিশুদ্ধভাবে তেলাওয়াত করলো আর যে ব্যক্তি পবিত্র কোরআনুল কারীমটাকে শেখার নিয়তে বা চেষ্টার নিয়তে ভেঙে ভেঙে উচ্চারণ করলো, তেলাওয়াত করলো, সে উক্ত সহিশুদ্ধভাবে তেলাওয়াতকারীর চেয়েও দ্বিগুণ সওয়াব লাভ করলো। সুবহানাল্লাহ। উক্ত হাদিস থেকে এটাই প্রমাণিত যে আমরা যারা চেষ্টা করতেছি বা চেষ্টা করব, যারা জেনারেল স্টুডেন্ট, যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করে আসেনি বা কোরআনে হাফিজদের মতো উচ্চারণ করতে পারি না, তাদেরকে উৎসাহিত করা হয়েছে, অত্যন্ত সাধারণ মানুষ যারা, যেন পবিত্র কোরআনুল কারীমটাকে আমরা ভয় না পাই, এটার ভিতরে ঢুকে এটার গভীরে ঢোকার চেষ্টা করি। কেননা মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমটা কেন ওনার প্রিয় হাবিবের উপর নাজিল করেছেন আমাদেরকে দেওয়ার জন্য, মেসেজগুলো দেওয়ার জন্য, তার মূল একটি কারণ যে পবিত্র কোরআনুল কারীমের ভিতরটাকে আমাদের জানতে হবে, অর্থাৎ উক্ত পবিত্র কোরআনুল কারীমের অনুবাদগুলো জানতে হবে এবং তাফসিরগুলো জানতে হবে, এবং ওইখান থেকে রসদ জ্ঞান অর্জন করেই আমাদের জীবনটাকে পরিপূর্ণভাবে পরিচালিত করতে হবে। এটা হচ্ছে মূল লক্ষ্য।
আমাদের দেশে অসংখ্য কোরআনী হাফেজ রয়েছেন, তারা শুধুমাত্র জাস্ট মুখস্থ করে যাচ্ছে পবিত্র কোরআনুল কারীমটাকে, তাদের অন্তরে ধারণ করে নিচ্ছে, মস্তিষ্কে ধারণ করে নিচ্ছে, অথচ উক্ত পবিত্র কোরআনুল কারীমে কি বলছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন কি মেসেজ দিয়েছেন, ওটার অনুবাদ তাফসীর ওরা তারা কিছুই জানে না বা জানার চেষ্টাও করে না। তো সেই কোরআন মুখস্থ করা, আর আমি মনে করি যে এটা সম্পূর্ণ হলো না, ঠিক আছে, এটা সম্পূর্ণ টোটালি অসম্পূর্ণ থেকে গেল। অর্থাৎ মহান আল্লাহ রাব্বুল আলামিন কেন পবিত্র কোরআনুল কারীমটা দিয়েছে, তারা সেটার মূলত যথার্থ যেই ইয়াটা গুরুত্বটা সেটাই বুঝতে পারলো না, টোটালি ব্যর্থ আমি মনে করবো। শুধুমাত্র সহিশুদ্ধভাবে তেলাওয়াত করার মাধ্যমে সার্থকতা নয়, প্রকৃত সার্থকতা হচ্ছে পবিত্র কোরআনুল কারীমটাকে বোঝা, অনুবাদগুলো জানা, তাফসীরগুলো জানা, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন কি মেসেজগুলো দিয়েছেন, কি ভয়াবহ বার্তাগুলো দিয়েছেন, বা জান্নাতের কি সুসংবাদ দিয়েছেন, উক্ত বিষয়গুলোকে জানার হচ্ছে আপনার আমার সবচেয়ে বড় সফলতা। এটাই মহান আল্লাহ রাব্বুল আলামিন চাচ্ছেন। এই জন্য কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন নিজেও সূরা আর রহমানের মধ্যে বলেছেন যে আমি পবিত্র কোরআনুল কারীমটাকে অত্যন্ত সহজ করে দিয়েছি বান্দাদের জন্য। অর্থাৎ এই জাতীয় ব্যক্তিগুলোর জন্য দেখা গেছে যে একটা ভয়ভীতি সৃষ্টিকর কথাবার্তা। অর্থাৎ আমরা যারা জন্ম থেকে মুসলিম, অর্থাৎ যেহেতু একটা সম্ভ্রান্ত মুসলিম পরিবার জন্মগ্রহণ করেছি, আমরা যদি পবিত্র কোরআনুল কারীমটাকে স্পর্শ করতে ভয় পাই, তেলাওয়াত করতে ভয় পাই, যতক্ষণ না পর্যন্ত সহিশুদ্ধভাবে তেলাওয়াত করব, তাহলে নও মুসলিম যারা তারা কি করবে? তারা তো ভুলও স্পর্শ করবে না এই জাতীয় যদি কমেন্টস করতে থাকে। পবিত্র কোরআনুল কারীমটাকে পড়তে হবে, বুঝতে হবে, সবচেয়ে বড় কথা অনুবাদ এবং তাফসীর জানতে হবে। কেননা পবিত্র কোরআনুল কারীমটা হচ্ছে আমাদের জন্য একটা সংবিধান স্বরূপ বা সিলেবাস বলতে পারেন। উক্ত পবিত্র কোরআন, উক্ত গ্রন্থ থেকে আমরা যে রসদগুলো নিব বা যে জ্ঞান জ্ঞান অর্জন করব, সেইভাবে নিজের জীবনকে পরিচালিত করব ইহকালীন এবং পরকাল পরকালকে সফল করার জন্য। এটা হচ্ছে মূল লক্ষ্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের। আচ্ছা, আর যারাই পবিত্র কোরআনুল কারীমটাকে আঁকড়ে ধরেছে তারা অন্তত পথভ্রষ্ট হবে না, এটা সবচেয়ে বড় কথা। আর আরেকটা বিষয় হচ্ছে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে পবিত্র কোরআনুল কারীমটা হচ্ছে আরবি ভাষায়, অর্থাৎ আপনার আমার মাতৃভাষা নয়। সেই ক্ষেত্রে আমরা যখন উচ্চারণ করব সেক্ষেত্রে আমাদের ভুল ত্রুটি থাকতেই পারে। আপনি বলতেছেন যে উচ্চারণ যদি ভুল, উচ্চারণগত ভুলের জন্য শব্দ পরিবর্তন হতে পারে, হ্যাঁ এটা সত্য কথা, কোনো কোনো ক্ষেত্রে হতে পারে। তবে মহান আল্লাহ রাব্বুল আলামিন কি অন্তর্যামী, উনি সবই জানেন। অর্থাৎ আমি পবিত্র কোরআনুল কারীমটাকে কি আমি সত্যি সত্যি কি অর্থ চেঞ্জ করার করার বলা চেঞ্জ করে বলতে চাচ্ছি, নাকি আমার অন্তরে কি চাচ্ছে সেটা কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন সবই জানি, কেননা উনি আমাদের গোপন প্রকাশ সবই জানেন। সুতরাং উনি জানলেই হবে। এটি সবচেয়ে বড় কথা যে আমি কোন নিয়তে পড়ছি। আরেকটা বিষয় হচ্ছে আমাদের সমাজে শতকরা প্রায় পঁচাশি ভাগ, যে নব্বই ভাগ বলি তাও ভুল হবে না, বিশেষ করে গ্রাম অঞ্চলে বা শহর যেখানেই বলি না কেন, যারাই পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করছে সালাতরত অবস্থায়, তাদের অধিকাংশ লোকের তেলাওয়াতি ভুল রয়েছে, অর্থাৎ সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারছে না। তার মানে কি আপনাদের কথায় বোঝা যাচ্ছে যে যতক্ষণ না পর্যন্ত সে কোরআনে হাফেজদের মতো তেলাওয়াত না করতে পারবে ততক্ষণ পর্যন্ত নামাজ স্টপ করে দিবে সালাত? এটা কি বোঝাতে চেষ্টা করতেছেন? বা এর জন্য কি ভয়ভীতি সৃষ্টি করতেছেন? এটা ঠিক না। তার মানে আপনাদের কথায় বোঝা যাচ্ছে যতক্ষণ না পর্যন্ত ওরা সহিশুদ্ধভাবে তেলাওয়াত করবে ততক্ষণ নামাজই পড়া যাবে না। সহিশুদ্ধভাবে জানতে হবে, উচ্চারণ যেন ভুল না হয়, এটার জন্য যেন আবার শব্দ পরিবর্তন না হয়, তাহলে হিসেবে কেউ নামাজ পড়তে পারবে না। শতকরা যে বললাম প্রায় পঁচাশি নব্বই পার্সেন্ট লোক এরকম। মহান আল্লাহ রাব্বুল আলামিন ভিতরের সত্তাটাকে দেখেন যে আমার অন্তরটা কি বলছে, আমার ইমানটা কতটা মজবুত, আমার রবের প্রতি আমি কতটা একাগ্র চিত্ত রয়েছি, এটা সবচেয়ে মূল সম্পদ। এটাকে আঁকড়ে ধরতে হবে, এটা সবচেয়ে বড় কথা। আমি আবারও বলছি, পবিত্র কোরআন কারিমের অনুবাদগুলো জানার চেষ্টা করেন, তাফসিরগুলো জানার চেষ্টা করেন, ঠিক আছে? এটি হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের মূল লক্ষ্য। আপনি ওখান থেকে রসদ অর্জন করেন, জ্ঞান অর্জন করেন। ওই সকল ব্যক্তিদের উদ্দেশ্যে বলছি, ওই বিষয়গুলোর উপরে ধ্যান দেন। সমালোচনা করার যোগ্যতা তো সবারই আছে। আমাদের বাংলাদেশের অধিকাংশ লোকদের কথাই বলবো আমি, যাদের অন্য কোনো যোগ্যতা থাকুক আর না থাকুক,